ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে এসেই অফিসিয়াল সংবাদ সম্মেলনে তার অধীনে পঁচিশ জনের মূল একাদশ ঘোষণা দিয়েছেন। তবে এই একাদশে নেই ব্রাজিলিয়ান তারকা number ten Neymar da Silva Santos. কী কারণে রাখা হলো না এই ব্রাজিলিয়ান তারকাকে, আর কারা থাকছেন আনচেলত্তির মূল একাদশে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বর্তমান সময়ে ব্রাজিলের প্রাণকেন্দ্র নেইমার জুনিয়র, এতে কোনো সন্দেহ নেই। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার পর থেকেই নেইমার জুনিয়রের সাথে যোগাযোগ করেছেন, তার ইনজুরির সর্বশেষ আপডেট নিয়ে তার সাথে বারবার কথা বলেছেন। ফলে সান্তোসের হয়ে বর্তমানে খেলতে থাকা নেইমার আনচেলত্তির অধীনে মূল একাদশে না থাকার কারণ হচ্ছে দু বিশ্বকাপের জন্যই মূলত পুরোপুরি ফিট চায় নেইমার জুনিয়রকে এই ইতালিয়ান বস। ফলে বাছাই পর্বের ম্যাচগুলোতে এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে মূল একাদশে রাখেনি এই ইতালিয়ান মাস্টারমাইন্ড কোচ। অন্যদিকে বড় সুখবর হচ্ছে এই মাস্টারমাইন্ডের অধীনে মূল একাদশে জায়গা হয়েছে অনেক অবহেলিত ও অভিজ্ঞ ফুটবলারদের, যেখানে রয়েছে অ্যান্থনি, রিচার্লিসন, ক্যাসিমেরো ও ডেনিলোর মতো তারকা ভরা ফুটবলাররা। প্রিয় দর্শক, নেইমারবিহীন ব্রাজিল আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন আমাদের কমেন্টে।